প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার ঝিলমিল আবাসিক প্রকল্পে রাজউক স্কুল অ্যান্ড কলেজ, সেই ভবন নির্মাণ করা হচ্ছে। ভবনের শেষ অগ্রগতিটি আমরা দেখাচ্ছি। আমরা রয়েছি ঢাকার রাজউকের ঝিলমিল আবাসিক প্রকল্পে। আপনারা দেখতে পাচ্ছেন ঝিলমিল আবাসিক প্রকল্পে দশতলা একটি ভবন নির্মাণ করা হচ্ছে, যেটি হচ্ছে স্কুল অ্যান্ড কলেজ হিসাবে পরিচিত হবে। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা রাজউক স্কুল অ্যান্ড কলেজ তার যে মূল ভবন ঝিলমিল আবাসিক প্রকল্পে, সেটি আমরা দেখাচ্ছি। আশপাশে বিভিন্ন ভবন সেগুলো দেখাচ্ছি। আমরা ঝিলমিল যে আবাসিকটি রয়েছে সে আবাসিকের বিভিন্ন ফ্লটগুলো আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝিলমিল আবাসিক প্রকল্পের পাশেই রয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস। সেই এলিভেটেড এক্সপ্রেস রোডটি দেখতে পাচ্ছি। রোডটি আপনারা দেখতে পাচ্ছেন যে উঁচু, অনেক উঁচু একটি রোড, এলিভেটেড এক্সপ্রেস, যেটি কেরানীগঞ্জ থেকে কারণ বাজার যাবে, কদমতলী হয়ে কারণ বাজার যাবে এবং কারণ বাজার থেকে যেটি এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আশুলিয়া পর্যন্ত যাতায়াত করবে, সেই রোডটি আমরা দেখতে পাচ্ছি। এবং ঝিলমিল আবাসিক প্রকল্পে যে প্রকল্পের ফ্লটগুলো, সেই প্রকল্পের ফ্লটগুলো দেখতে পাচ্ছি। পাসপোর্ট অফিস পিছনে এবং সেখানে কিছু আবাসিক ভবন রয়েছে, সেগুলো আমরা টুকটাক দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবে ভিডিও করে থাকি। এখানেই হবে ঝিলমিল আবাসিক প্রকল্পে প্রায় সতেরোশো ভবন রয়েছে। সেই সতেরোশো ভবনের যে ছেলে মেয়েরা থাকবে, শিক্ষার্থীরা থাকবে, তাদের জন্য সরকারিভাবে একটি বিশাল ভবন নির্মাণ করা হচ্ছে। সেই ভবনের মাধ্যমে হচ্ছে সবাই পড়াশোনা করবে। সেই পড়াশোনার মাধ্যমে এই স্কুলটি আসলে একটি বিশাল বড় একটি মাইল ফলক হিসাবে দাঁড়াবে। যে ভিকারুননিসা রাজউক উত্তরা যেভাবে হচ্ছে আহ তাদের যে প্রতিষ্ঠান রয়েছে, সেইভাবেই হচ্ছে রাজউক ঝিলমিল আবাসিক স্কুল, সে Rajuk Jhilmil school and college, সেটি হিসাবে এখানে পরিচিতি পাবে। এটির জন্য সরকার, সাবেক সরকার, আওয়ামী লীগ সরকার, তারা এই প্রকল্পটি নিয়েছেন। এই প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যারা এখানে ফ্লট করতে চান বা ফ্ল্যাট করতে চান বা হচ্ছে যারা এখানে ভবন করতে চান, তারা অতি শীঘ্রই আপনারা আপনাদের ভবন করতে পারেন। এখানে যারা আবাসিকে থাকার মতো তারা হচ্ছে থাকার চিন্তা করছে এবং এখানে বিদ্যুৎ, গ্যাস সবকিছুই রয়েছে। আপনারা সেটি এবং রাস্তাঘাট সবকিছুই তৈরি করা হয়েছে। তো এই স্কুলে যারা হচ্ছে এইখানে কেরানীগঞ্জের, জানেন যে কেরানীগঞ্জে একটি অবহেলিত জায়গা, সেখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এই কেরানীগঞ্জ ঝিলমিল প্রজেক্টের পরেই কিন্তু আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস হবে, সেটি আমরা জানি। এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন আহ যে হচ্ছে রাজউকের যে স্কুলটি, সেই স্কুলটি আমরা ভিতরে হয়তো অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ভিতরে যে কাজ হচ্ছে সেইটুকু। এই কাজের মাধ্যমে এই স্কুলটি যদি নির্মাণ হয় তাহলে হচ্ছে এখানের মানুষ যারা রয়েছে তারা এবং এখানে যে যে সকল শিক্ষার্থীরা রয়েছে সেই সকল শিক্ষার্থীরা যারা চিন্তা করছেন এখানে ফ্ল্যাট ফ্লট করবেন, তাদের জন্য এটি অনেক বড় একটি উপকার হবে। পর্যটক, সেই রাজউক স্কুল অ্যান্ড কলেজের ভিতরের যে নির্মাণ কাজের প্রস্তুতি সেটি দেখতে পাচ্ছি। এখানে সরকারিভাবে যে সকল সামগ্রী রয়েছে, আমরা আপনাদেরকে পাশে মসজিদের ভিডিও দেখিয়েছিলাম, সেই মসজিদের ভিডিওর পাশাপাশি আমরা দেখাচ্ছি এখানে রাজউকের স্কুল অ্যান্ড কলেজ, আর সেটি আপনারা দেখতে পাচ্ছেন রাজউক স্কুলের ভিতরে যে সকল ভবন নির্মাণ করা হচ্ছে, দশতলা উঁচু একটি অন্যরকম একটি ভবন নির্মাণ করা হচ্ছে। এই ভবন নির্মাণের মাধ্যমে এইখানে যে সকল আবাসিক রয়েছেন, আপনারা চারপাশে দেখছেন প্রায় সতেরোশো ভবন এখানে নির্মাণ হবে। সেই ভবনগুলো আমরা পাশে দেখাচ্ছি এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভবনের পাশে এখানে এলিভেটেড এক্সপ্রেস, সেই রাস্তাটিও আপনারা দেখতে পাচ্ছেন, মাওয়া ভাঙা এক্সপ্রেস এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেস সেটির অংশ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ফ্লোর ছোট ছোট তিন কাটা করে ফ্লোরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এইভাবে আপনাদেরকে পর্যটনের ভিডিও করে থাকি। যারা এখান থেকে আপনারা চিন্তা করেন যে হচ্ছে ঝিলমিল আবাসিক প্রকল্পে এখনই আবাসিক করবেন এবং হচ্ছে এখনই আপনারা যাতায়াত করবেন, দেখতে পাচ্ছেন, এবং এখানে থাকার জন্য এখনই চিন্তা করছেন, তারা কিন্তু সেটি চিন্তা করতে পারেন যে ঝিলমিল আবাসিক প্রকল্পে আপনারা ভবন করতে পারবেন। এখানে শিক্ষার্থীরা যারা রয়েছে, শিক্ষার্থীদের জন্য এখানে ভবন নির্মাণ করা হচ্ছে, স্কুল, কলেজ, এবং আমরা জানি এখানে একটি মাদ্রাসাও নির্মাণ করা হয়েছে। সেটি এই নির্মাণের মাধ্যমে এখানের যারা আসতে চাচ্ছেন এবং যারা ইসে করতে চাচ্ছেন, আমরা ভিতরে দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে কাজ চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের পরে কিছুটা কাজ হচ্ছে অবনতি হয়েছে, কিন্তু তারা তারপরও কাজ চলমান রেখেছেন। সেই কাজগুলো চলমান থাকুক, হচ্ছে এই নির্মাণটি হচ্ছে পরিপূর্ণভাবে তৈরি হোক। এবং এইখানে আসলে আপনারা সুন্দর মতো হচ্ছে বিভিন্ন গাছ গাছালি, প্রাকৃতিক বিভিন্ন কিছু, এবং এখানে প্রতিদিন দুপুরে অনেক মানুষ এখানে ঘুরতে আসেন, ঘুরে ঘুরে এখানে হচ্ছে প্রাকৃতিক পরিবেশের সাথে এবং ঢাকার চাপ কমানোর জন্য আমরা বলেছিলাম ঢাকার মতিঝিল কমলাপুর থেকে যদি সদরঘাট পর্যন্ত একটি মেট্রো রেল, সদরঘাট থেকে যদি ঝিলমিল পর্যন্ত একটি মেট্রো রেল চালু করা হয়, তাহলে হয়তো এখানের হচ্ছে এই ঝিলমিলের অবস্থা পরিণতি হবে। তো আপনারা যারা রাজউক ঝিলমিল আবাসিক প্রকল্পে যে স্কুল, কলেজ, মাদ্রাসা হচ্ছে কিনা বা মসজিদ হচ্ছে কিনা যেই কথা নিয়ে আপনারা সবাই চিন্তা করছেন, তারা তাদের জন্য এই সুখবরটি আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Muslehuddin Tarun, travel post twenty four dot com, Jhilmil আবাসিক প্রকল্প, কেরানীগঞ্জ, ঢাকা। ধন্যবাদ সকলকে।